দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি আব্দুর রহমান ইমন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্দ্বীপের আবহাওয়ার এখনকার যে পরিস্থিতি। আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমাল কিন্তু কিছুক্ষণ আগেই একটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং এবং সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পরেই কিন্তু দেশের সমুদ্র বন্দরগুলোতেই বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল। চট্টগ্রাম সমুদ্র বন্দরে ছয় নম্বর বিপদ সংকেত এবং আহ মংলা এবং পায়রা সমুদ্র বন্দর কিন্তু সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল। আহ দর্শক, আপনারা আবহাওয়া অফিস থেকে আমাদেরকে যেটা জানিয়েছেন যে ঘূর্ণিঝড় রেমাল চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে কিন্তু চারশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছেন এবং মংলা পায়রা বন্দর থেকে কিন্তু আহ চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছেন এবং এটি আরো আহ অগ্রসর হতে পারে। এবং আবহাওয়া অফিস যেটা জানিয়েছেন ঘূর্ণিঝড়ের কিন্তু প্রভাবে কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে বাতাস বয়ে যেতে পারে কিংবা জলোচ্ছ্বাস হতে পারে দশ থেকে পনেরো ফুট উচ্চতায়। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সন্দ্বীপে আমরা হয়তো আলো স্বল্পতার কারণে দেখাতে পারছি না, সন্দ্বীপে এই মুহূর্তে কোনো বাতাসই নেই, মানে একেবারেই আগে যে পরিস্থিতি ছিল ওই অবস্থায় আছে, মানে থমথমে একদম পরিস্থিতি, কোনো বাতাস নেই, আকাশে কোনো মেঘ নেই। যদিও বিকেলের দিকে অর্থাৎ আহ তিনটার পর থেকে কিছুটা আহ ঘুরি ঘুরি বৃষ্টি কিংবা কিছুটা থেমে থেমে বৃষ্টি হয়েছিল অনেক জায়গায়, কিন্তু এরপরেই কিন্তু সন্ধ্যার পর থেকেই কিন্তু সন্দ্বীপের কোথাও কোনো বৃষ্টি ছিল না কিংবা বাতাসও ছিল না। এখনো পর্যন্ত গাছের একটি পাতাও নড়ছে না, মানে কোনো বাতাসই নেই। আহ তবে আহ আমরা সন্দ্বীপ আবহাওয়া অফিসের সাথে কথা বলেছিলাম, আমরা জিজ্ঞেস করছিলাম যে ঘূর্ণিঝড় রেমাল থেকে সন্দ্বীপ কতটা ঝুঁকিতে রয়েছে কিংবা কতটা বিপদমুক্ত রয়েছেন। তা আবহাওয়া অফিস বললেন এখনো ঝুঁকি আছে সেটা বলা যেতে পারে, তবে বিপদমুক্ত কিনা সেটা বলা যায় না, কারণ ঘূর্ণিঝড়ের দিক বা ঘূর্ণিঝড় অতিক্রমের যে দিকটা সেটা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তবে বাংলাদেশ আবহাওয়া অফিস যেটা বলছেন সেটা হচ্ছে ঘূর্ণিঝড়টি কিন্তু খুলনা হয়ে কিন্তু খুলনা সাতক্ষীরা হয়ে কিন্তু বাংলাদেশে অতিক্রম করবে। তবুও সন্দ্বীপের প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং আমরা যেটা জানলাম যে এখনো পর্যন্ত ছ নম্বর বিপদ সংকেত হলেও কিন্তু সন্দ্বীপের কোথাও ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনো বাতাস কিংবা কোনো কিছু হচ্ছে না, যার কারণে কিন্তু মানুষজন তেমন কিছু মনে করছে না এবং এটাকে এবং মানুষজন মনে করছেন না আশ্রয় কেন্দ্রে যাওয়ার, কারণ তারা দেখছেন যে সন্দ্বীপের পরিস্থিতি স্বাভাবিক আছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আহ কোনো বাতাস নেই। তবে হয়তো রাত বাড়ার সাথে সাথে কিন্তু হয়তো বাতাস বাড়তে পারে, জোয়ারের সাথে কিন্তু জলোচ্ছ্বাস হতে পারে, হয়তো আহ রাত বাড়ার সাথে সাথে কিন্তু হয়তো বিপদও বাড়তে পারে। দর্শক, আপনাদেরকে আমরা সন্দ্বীপের সকল তথ্য জানার চেষ্টা করব। এই ছিল আমাদের কাছে সন্দ্বীপের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন সন্দ্বীপ টোয়েন্টি ফোর এর পেজে এবং আমাদের ভিজিট করুন W W dot Sandwip twenty four dot net.